ওকে ফাইন। আচ্ছা, নাও আমরা আমাদের প্রথম স্পট হচ্ছে আন্ধারমানিক। আমরা ওখানে যাচ্ছি। আমাদের সহযোগী যে ট্রলারটা আছে, এই ট্রলারে করে আমরা আন্ধারমানিকের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমাদের আচ্ছা, যাই হোক, এগুলো অপ্রীতিকর ঘটনা। আমি যেই কথাটা আর কি, যে ইনফরমেশনটা দিতে চাই, আমাদের সবার গায়ে যে সুন্দর টি শার্ট, এই টি শার্টের স্পন্সর ছিল হচ্ছিল মিমোটো,
আর কেউ যাবে?
আরেকজন আছে।
RN road Jessore, Dhaka ব্যাংকের অপোজিটে।
এবারে মারতেছিস কেন?
তো মোটামুটি অন্তর ভাইকে বিশেষ ধন্যবাদ যে আমাদের সুন্দর একটা টি শার্ট সবাইকে স্পন্সর করার জন্য।
যাই, আর কেউ যাবে? দেখো দুজন।
তো আপনারা আমাদের সাথে থাকেন।
যাবে রাজু ভাই,
আমরা যে আন্ধারমানিক স্পটটা সুন্দরবনের ভিতরে যে আমাদের প্রথম স্পট যেটা পড়ে আন্ধারমানিক, ওখানে যাওয়ার পরে আমি আপনাদের দেখাইতে
ওরা দুজন যাবে, যাই দেখো না।
যাবে বলে রাজু ভাই যাবে।
পারবো যে আমরা কত সুন্দর জায়গায় আসছি বা কত সুন্দর পরিবেশে আসছি। তো সবাই আমাদের সাথে থাকবেন। Let's see.
ও ভাই ছাড়বো।
মোটামুটি আপনারা যারা আমার ভিডিওর সাথে যুক্ত আছেন,
এরা মনে করবে না বড় আমাকে রাস্তায় লেদের নিয়ে আইছে।
আমরা এখনই আমাদের যে স্পট, সেই স্পটে লাভবো আন্ধারমানিক স্পট। আপনারা আশেপাশে দেখছেন অনেক পর্যটক এখানে এসেছে। আবার ছোট ছোট আপনার ছোট ছোট লঞ্চ, ওদিকে আপনার বড় বড় শিপ, বড় বড় শিপ এখানে দেখেন নোঙর করেছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
তুমি তো সেই ইন্ডিয়ার মতো কথা বলছো দাদা।
এটা হচ্ছিল এমভি দা ওয়ে। তারপরে ওই যে আমাদের যে ওই যে ছোট্ট, এই যে জুম করে দেখায়, এই হচ্ছে আমাদের জাহাজ। জাহাজ না, এটাকে লঞ্চ বলে।
এটা আমাদের পার্সোনাল, সেটা বলো।
এটা আমাদের পার্সোনাল, এটা নিয়ে আমরা সুন্দরবন ট্যুরে এসেছি। হ্যাঁ, মুভ। মোটামুটি আমরা এখন আমাদের যে কাঙ্ক্ষিত স্থান আন্ধারমানিক, এখানে যাব।
হ্যাঁ ওই জায়গায়
এখানে আরো বিভিন্ন অনেক ধরনের টুরিস্ট এসেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির টুরিস্ট আছে।
এ টয়লেট একটু পিছিয়ে দাও।
কি কেউ একদিনের ডেইলি একদিনের জন্য আসছে, কেউ 3 দিনের ট্যুর প্যাকেজ আসছে। আমার বারবার করছে অসংখ্য ধন্যবাদ জানাই, মিমোটর কথা বলতে করছে আমাদের স্পন্সর আমি তো বলে দিছি ভাই একবার, তারপরেও রেডি ওকে। তো আমরা দেখেন আমাদের যে সে টিম মি মোটর পক্ষ থেকে আমাদের যে টিম আসছে, আমি Onno Ahamed, এই পরিচয় দাও।
আমি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ
হ্যাঁ, একজনের গেঞ্জি পিছন হবে, যে যার নাম দেখাও।
অন্তর ভাই,
হাই, আমি ইয়াসিন আমিন।
ভাই ভাই ভাই, এক মিনিট এক মিনিট।
হ্যাঁ, কি বলে শোনো।
আমরা এখন যাবো, এই জায়গাটার নাম হচ্ছে আন্দারমানিক, ঠিক
ইয়া
হ্যাঁ, ওনার ভয়েসটা
আছে? এখানে বেশিরভাগ হচ্ছে সুন্দরী গাছের জন্য বিখ্যাত, ঠিক আছে?
আচ্ছা,
এখানে বিভিন্ন ধরনের লোক আসছে, বড় জাহাজের থেকেও লোক আসছে, আবার এই যে ছোট জালি বোটের থেকেও লোক আসছে। আমরা ওদের সাথে যাবো না, আমরা আমাদের মতন করে যাব, আমাদের মতন করে একসাথে ঘুরবো, ঠিক আছে?
12 জন একসাথে ঘুরবো।
হ্যাঁ, আমরা এই যে কয়জন আসছি, 10 জন, এই 10 জন একসাথে ঘুরবো, ওদের সাথে মিশবো না।
আচ্ছা,
আমি প্রথমে যে ওইখানে ওই কাগজটা জমা দেবো, এরপরে আমরা যাবো ভিতরে, ঠিক আছে? আর
ওকে ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
কোনো গাছে হাত দেবো না, কোনো গাছে হাত দেবো না, কারণ এখানে গেওয়া গাছ আছে, গেওয়া গাছগুলো মানে ক্ষতিকারক, চোখে লাগলে চোখে সমস্যা হয়, চোখ নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, এবার সেলফি ক্যামেরা নিয়ে আসো, শর্টে নিয়ে আসো, ওটাই পুশ করে।
কোনো গাছে আমরা হাত দেবো না।
এবার সেলফি ক্যামেরা নিয়ে আসো।
আচ্ছা, আমরা আমাদের কাঙ্ক্ষিত যে স্থান এখানে এসেছি। আমি Onno Ahamed আপনাদের সাথে আছি। আমার সাথে আমার বড় ভাই, আমার সত্যি আমার বড় ভাই সে, মানে আমি তার কথা না বললেই নয়। এখানে অন্তর ভাইও সাথে আসছে। এখানে প্রচুর পরিমাণে সুন্দরী ও গেওয়া গাছ আছে। তো আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানাতে চাচ্ছি যে এখানে এসে কোনো প্রকার, কারণ এই সুন্দরবন আমাদের জাতীয় সম্পদ, এই জাতীয় সম্পদের আমরা কেউ কোনো ক্ষতি করব না। যারা যারা আসবেন আপনারা লোকেশন দেখেই বুঝতেছেন যে আমরা কত সুন্দর একটা পরিবেশে আসছি।
আসসালামু আলাইকুম,
আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভালো আছেন?
হ্যাঁ,
এ বাঘের বাচ্চা, এই দেখ, তোরা তো বাঘ খুঁজি যেতে বাঘের বাচ্চা।
এই যে আমাদের মিমোটো টিম।
ছোট ওই উদয় তারা, উদয় তারা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
তো আমাদের প্রসেসিং যেটা হচ্ছে, আমাদের যে সরকারি কাগজ দেখানোর একটা ব্যাপার আছে যে ফরেস্ট গার্ডকে আমরা যে পারমিশন নিয়ে আসছি সেটা দেখানোর প্রচেষ্টা, সেটা দেখাচ্ছে আমাদের যেই ট্যুর গাইড আছে বাবু ভাই। ঠিক আছে, ধন্যবাদ। আমি আসলে সুন্দরবন এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে সুন্দরবন কত সুন্দর। সাদে সুন্দরবন, আমার মনে হয় না যে সুন্দরবন নামটা দেয়া হয়েছে যে সুন্দরবন আসলে সুন্দর। তা যাই হোক, এই সুন্দরবন সুন্দরকে আরো সুন্দর করে তুলেছে আমাদের স্পন্সর বাই মিমোটো, RN road, Dhaka ব্যাংকের অপোজিটে। আমাদের সবার টি শার্ট সে স্পন্সর করছে বাই নাম। হ্যাঁ, এখানে আপনারা যারা আছেন, হ্যালো ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি যশোর থেকে আসছি।
যশোর। আপনার অনুভূতি কি?
অসাধারণ।
অসাধারণ। তারপরে কি আছে আমাদের মাঝখানে? নায়ক জিৎ আছে নড়াইল থেকে।
আমি নড়াইল থেকে আসছি।
ভাই আপনি?
বেদেটুলা থেকে।
আমি এই যে ভাই বেশি ফিরে গেলাম না, আমি খুলনা থেকে এসেছি।
Okay fine. দেন আমরা এখানে যশোর না?
আমি যশোর থেকে এসেছি।
আচ্ছা ওকে, এখানে উজ্জ্বল দেখা যাচ্ছে আবার।
উজ্জ্বল দেখা যাচ্ছে।
কাকা আপনি আমাদের একটা অনুভূতি শেয়ার করেন।
যে
এই যে আপনার মানে চাকরি জীবন কতদিন?
প্রায় 29 বছরের কাছাকাছি।
29 বছর।
যে মেশিন ধরে রয়েছি।
মাশাআল্লাহ। আপনি কতবার বাঘ দেখেছেন?
বহুবার বাঘ দেখেছি।
আপনার সব থেকে মানে ভয়ঙ্কর এবং স্মরণীয় বাঘ দেখার ঘটনাটা আমাদের সাথে একটু শেয়ার করেন।
সেটা কচিখালিতে একটা 2006 সালে কচিখালিতে একটা বাঘের উপর ই করা হয়েছিল মিস্টার অ্যাডামের
কত বছর আগে সেটা কোন? আমার মেট্রিক পরীক্ষার একটু আগে।
হ্যাঁ, জরিপ করা হয়েছিল।
সময়। হ্যাঁ, ওই বাঘের গলায় ক্যামেরা বাঁধা ছিল। ওই বাঘটায় একবারে একটু ভয়ভীতি লাগছিলে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়েছিল ওই বাঘটার উপর। ওই বাঘটা করতে গেছিলে, আমরা 3-4 জন ছিলাম তখন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি।
ফায়ার করছিলেন আপনি?
না, তখন আমাদের কাছে বন্দুক ছিল না।
আচ্ছা, আপনার এই চাকরি জীবনে কখনো কি বাঘ তাড়ানোর জন্য ফায়ার করা লাগছে বা এরকম কোনো কিছু?
ও, বন্দুক ছিল না।
হ্যাঁ, বহু লাগছে, বহুবার, হ্যাঁ বহু করা লাগছে।
বহু না? মানে এর ভিতরে কি কখনো মনে হয়েছে যে আপনাদের উপরে অ্যাটাক করবে বা আপনাদের কাছাকাছি চলে আসছে?
হ্যাঁ, একবার ওই গলায় যে রেডিও কালার বান্ধা ছিল যে বাঘটা, ওই বাঘটা একবার আমাদেরকে আটাক করছিল কচিখালিতে বসে।
হ্যাঁ,
আপনারা যে ফায়ার করেন, এই ফায়ারটাকে সত্যি সত্যি গুলি না মিথ্যে মিথ্যে গুলি?
বলে কি সত্যি মিথ্যে হয়?
ঠিকই আছে।
তা হয় না, একটা আছে প্লাস্টিক, একটা আছে লোহা।
পাগল আমাদের এই বন্দুকে সেগুলো না, এগুলো চাইনিজ বন্দুক, এগুলো অরিজিনাল গুলি।
বলছি আপনাদের ওই বাঘরে সরাসরি গুলি করার অনুমতি আছে না
না না না না না, বাঘের কোন
না না, জাস্ট ভয়ভীতি দেখায় তাদের আর কি সরানোর একটা
ফায়ার করার?
দেখে সরানো।
ব্যাপার আছে।
এইগুলো কিন্তু বাইন গাছ, এইগুলো বাইন গাছ।
যাই হোক, আপনারা কিন্তু বুঝতে পারছেন পরিবেশটা কত সুন্দর। দেখেন সব লালে লাল হয়ে গিয়েছে।
টিম মর্তজা
টিম মর্তজা এটা বললে ভুল হবে, আমাদের শুধুমাত্র এই গেঞ্জিটা স্পন্সর করছে মিমটো। এই যে যাতায়াতের খরচ কিন্তু মিমটোর না। যারা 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 ভুল বুঝতেছেন, আমি বারবার বলছি যে স্পন্সর বাই মিমটো।
ভালো করে বলে দেন ভাই।
মিমটো শুধু আমাদের টি শার্ট স্পন্সর করছে। যাক আলহামদুলিল্লাহ, মানে আমাদের সবাইকে কিন্তু সুন্দর লাগতেছে।
আচ্ছা, এরপরে আমার কিছু কথা আছে।
হ্যাঁ
মি মোটর সামর্থ্য থাকা সত্ত্বেও সে আমাদের এই স্পন্সর করেনি, এজন্য আমরা আন্তরিকভাবে খুবই না না দুঃখিত, মর্মাহত।
হ্যাঁ, দুঃখিত, মর্মাহত।
হ্যাঁ, সে পারতো, তবে আমরা আশা করব এবং আপনারা যারা অডিয়েন্স আছেন তারা বলবেন এবং তারা অন্তর ভাইকে ইনসিস্ট করবেন যাতে পরবর্তীতে সে আমাদের স্পন্সর করে নিয়ে আসে।
আচ্ছা ওকে, আচ্ছা যাই হোক, এখানে আশেপাশের থেকে এই যে আমার আশেপাশে যত গাছ দেখছেন এগুলো হচ্ছে সুন্দরী গাছ।
এই জন্য আমাদের এত সুন্দর লাগছে।
আচ্ছা, আমি মিথুনকে আবারও ইনশিওর করতেছি যে যেহেতু মিমোটো স্পন্সর টি শার্ট করছে, তো দোয়া হবে আগামীতে ইনশাল্লাহ মিমোটো একা নিজেই পুরো টোটাল একটা ট্যুর দেবে ইনশাল্লাহ,
হ্যাঁ, পরবর্তীতে কি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ সেটা হবে 2025, বলেন আলহামদুলিল্লাহ।
হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দেবো।
তাহলে 2025 উপলক্ষে ক্লাব হবে মি মোটর পক্ষ থেকে আমাদের জন্য একটা ভ্রমণ ফ্রি।
যা হাইটে বেরো যাও, বেরো যাও।
হ্যাঁ, এবার ঠিক আছে। এই তো, হ্যাঁ,
ঠিক আছে, দে এবার ফিরে দে।
ভিডিওর ভিতরে বিড়ি।
আচ্ছা।